আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে বাচ্চাদের সর্দি কাশি কমানোর জন্য কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে। শীতের সময়টায় ঠান্ডা, সর্দি কাশি প্রায় বাচ্চাদের মধ্যেই দেখা দেয়। অনেক বাবা মা ঔষধ ব্যবহার করতে চান না, কারণ এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। আজকের ভিডিওতে আমি শীতকালে বাচ্চাদের সর্দি কাশি কমানোর জন্য কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে আলোচনা করব, যা বাচ্চাদের জন্য নিরাপদ এবং কার্যকর। নাম্বার 1, মধু এবং আদা। মধু বাচ্চাদের কাশি কমাতে সাহায্য করে এবং আদার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ কাশি কমাতে কার্যকর। 1 চা চামচ আদা কুচি করে এর রস বের করে নিন এবং মধুর সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়ান। তবে 1 বছরের নিচে বাচ্চাদের মধু দেয়া ঠিক নয়। নাম্বার 2, গরম পানি দিয়ে গার্গল। সর্দি কাশি হলে বাচ্চাদের গরম পানি দিয়ে গার্গল করতে দিলে গলা পরিষ্কার থাকে এবং গলায় জমে থাকা মিউকাস সরে যায়। এতে শ্বাস নেয়ার পথ পরিষ্কার হয়। তবে খেয়াল রাখবেন বাচ্চার যেন পানি গলায় আটকে না যায়। নাম্বার 3, তুলসী এবং মধুর মিশ্রণ। তুলসী পাতায় অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে, যা সর্দি কাশি কমাতে সহায়ক। 2 থেকে 3টি তাজা তুলসী পাতা কুচি করে এর সাথে মধু মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। এটি কফ কমাতে ও স্বাভাবিকভাবে বাচ্চার শ্বাস প্রশ্বাসের উন্নতি করতে সাহায্য করবে। নাম্বার 4, বাষ্প গ্রহণ। বাচ্চার নাক বন্ধ হলে ভেপার বা বাষ্প নিতে দিন। বাথরুমে গরম পানির শাওয়ার ছেড়ে কয়েক মিনিট বসিয়ে রাখতে পারেন, অথবা বাটিতে গরম পানি নিয়ে এর বাষ্প শ্বাসের মাধ্যমে গ্রহণ করতে দিন। এতে বাচ্চার শ্বাসনালীর মিউকাস সরে যাবে এবং নাক বন্ধ থাকলে তা খুলে যাবে। নাম্বার 5, মুরগির স্যুপ। মুরগির স্যুপ শরীরকে উষ্ণতা দেয় এবং কাশি কমাতে সাহায্য করে। এই স্যুপে মশলা জাতীয় উপাদান যেমন আদা, রসুন, গোলমরিচ মেশালে এর গুণ আরও বাড়ে। এটি বাচ্চার শরীরকে উষ্ণতা যোগাবে এবং কাশির কারণে গলা ব্যথা কমাবে। নাম্বার 6, গরম তেল দিয়ে মালিশ। গরম নারিকেল তেল অথবা সরিষার তেলে কয়েকটি রসুন কোয়া গরম করে হালকা গরম অবস্থায় বাচ্চার পিঠ এবং বুকের উপরে মালিশ করতে পারেন। এতে কাশি কমবে এবং বাচ্চার শরীর উষ্ণ থাকবে, যা সর্দি কাশি থেকে দ্রুত আরোগ্য লাভে সহায়তা করে। নাম্বার 7, লেবু এবং মধুর মিশ্রণ।
একটা চামচ মধুর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। লেবু ভিটামিন সি ইমিউনিটি বৃদ্ধি করে, যা বাচ্চাকে সর্দি কাশি থেকে রক্ষা করতে সহায়ক। এই প্রতিকারগুলো নিয়মিতভাবে অনুসরণ করলে শীতকালে বাচ্চারা অনেকটাই সুস্থ থাকবে এবং সর্দি কাশির উপশম পাবে। তবে লক্ষ্য রাখবেন, যদি সর্দি কাশি বেশি দিন স্থায়ী হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।